আখিরি একটা কোরআন তেলাওয়াত করে দোয়া করে দিন, নয় খালি এটা চোখ করে শুনে দিন। আমরা ছোটবেলায় কোরআন তেলাওয়াত শুনছি কি রকম জানেন? রেডিওর মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়া'লামুন সুম্মা কাল্লা সায়া'লামুন আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদান ওয়া খালাকনাকুম আজওয়াজান ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসান ওয়া জাআলনা আন-নাহারা মাআশা। যারাকাল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা এইরকম তেলাওয়াত শুনতাম, শুনতাম না আগে সুন্দর করে এরকম তেলাওয়াত হতো না প্রতি রমজানে ইনশাআল্লাহ। যাই হোক, হ্যাঁ এক মণ ধান দিব, পঞ্চাশ টাকা নগদ ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন।
আমিন
রফিকুল শেখ না? ও শফিকুল শেখ, আল্লাহ আল্লাহ আপনি শফিকুল ভাইকে কবুল ও মঞ্জুর করিয়া নিন, দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করে দেন, আমিন।
আমিন
কালেকশন করলে সারা রাত করা যাবে। আপনাদের মসজিদ আপনারা ইনশাআল্লাহ বাকিটা বানায় নেবেন, না কি করেন ইনশাআল্লাহ? আমি করতাম, কিন্তু সময় যেহেতু নাই, আপনারা অনেক ধৈর্য নিচ্ছেন, আমার মুখের দিকে তাকিয়ে আপনারা ধৈর্য নিচ্ছেন, আর আমি কওয়ার পরে ইনশাআল্লাহ আপনারা আছেন।
ইনশাআল্লাহ।
অনেক মা বোন এখানে হয়তো আছে ইনশাআল্লাহ, মা বোনেরা মনে হয় আছে। আমি কওয়াতে বলাতে ইনশাআল্লাহ ভুল ভ্রান্তি হতে পারে, আমি হাবি আমি হাফিজুর রহমান, আমি ছোট্ট মানুষ, ভুল হতেই পারে, আপনারা ইনশাআল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন তো ইনশাআল্লাহ। নামটি আমার হাফিজুর রহমান, অতি গরিব বাবা মা, তিনি ইলম শিক্ষা দিলেন গোলগঞ্জ মাদ্রাসায়। বাবার নামটি ছিল আমার মকবুল হোসেন মাওলানা। সবার কাছে দোয়া চাই আমি আমার আব্বারও লাগিয়া। শিক্ষা গুরুর নামটি আমার শাহজামাল হাফেজাহুল্লাহ। সবার কাছে দোয়া চাই আমি হুজুরের জন্য। মুহতামিম হুজুর ছিলেন আমার আবুল কাসেম মাওলানা। সবার কাছে দোয়া চাই আমি হুজুরের লাগিয়া। নামটি আমার হাফিজুর রহমান, অতি গরিব বাবা মা। দিন ইসলাম জিন্দাবাদ।
দেন, বিক্রি করে দেন। আগে আগে কইবেন না আমার, দেন দেন, ধরেন ধরেন মুরগি ধরেন।